রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নেরও জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়িমা মাজিয়া এমন সময় শন তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের অন্ধ্রের অন্ধ্রে দীপ্ত গগন রে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজিরে ভৈরব তুমি বেশে এসেছ ললাতে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনেরও আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল ব্যথায় ভরিছে ঝরঝর কাটিয়া করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে কেহুবা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহুবা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে লুকায়ে নৃত্য যাহা আছে আনো বহিয়ানো সব দিতে হবে চুকায় ঘুমায়নার কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় ডামরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি হাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝারো বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায় ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্রশিখার দাহনে তিমির রাত্রি পোহায় মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়াই মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়